এনসিপি বিএনপি সমঝোতা ব্যর্থ, মাঝপথে ব্যর্থ হতে যাচ্ছে। এনসিপি বিএনপি জোট আসলে শেষ পর্যন্ত হতে পারবে বলে মনে হচ্ছে না, না হওয়ার সম্ভাবনাই বেশি। দর্শক, কন্ট্রাডিকশন যেভাবে সামনে আসছে, বিএনপির সাথে দূরত্ব যেভাবে সামনে আসছে, তাতে জোট না হওয়াটা অনিবার্য। এভাবে জোট হতে পারে না। আমি আগে থেকে বলে আসছি যে এমনিতেই এনসিপি ধ্বংসের জন্য একটা কারণেই যথেষ্ট যে বিএনপির সাথে তাদের যদি জোট হয়, আর কোনো কারণ লাগবে না। তার মধ্যে এনসিপির মৌলিক রাজনীতি যদি তারা টিকিয়ে রাখে, তাদের রাজনীতির মৌলিক জায়গায় যদি মিনিমাম কথা বলে, ভয়েস যদি তারা কন্টিনিউয়াস রাখে, তাহলে বিএনপির সাথে তাদের জোট হতে পারে না। রাজনীতির যতগুলো ইনগ্রিডিয়েন্টস আছে সবগুলোতে এনসিপি বিএনপি মারাত্মক দূরত্ব। এই দূরত্ব বজায় রেখে জোট অসম্ভব, জোট হতে পারে না। তো দর্শক, যতটুকু পর্দার অন্তরালে অনেকগুলো মিটিং করে সমঝোতা হয়েছে, এটা মাঝপথেই ব্যর্থ হতে যাচ্ছে। শুরু হয়েছে, এখন মাঝপথে চলছে, কিন্তু জোট আর আলোর মুখ দেখবে বলে মনে হচ্ছে না। এমনকি আসন সমঝোতার খবর আপনারা দেখলেও দেখবেন যে ওই স্থানীয় বিএনপি সাপোর্টে আর হলো না। ভিপি নূর একবার অনেক দূর গেছিল না, তারপর পটুয়াখালী থেকে হাসান আল মামুনের মায়ের খেয়ে চলে এসে জামাত চরমোনাই বলাই গেছে, বিএনপির বিরুদ্ধে বলা শুরু করেছে। এখন আবার ভিপি নূররা চুপচাপ, দেখি বিএনপির কাছ থেকে আরো কিছু পাই কিনা, আরো ভালো কিছু পাই কিনা। ভিপি নূরদের পিটিয়ে টিটিয়ে এখন আবার, মানে আসলে এগুলো কি শুনতে খারাপ শোনায়, কুকুরের যেরকম কোনো লজ্জা নাই, আপনি মার দিয়ে ধাওয়া করবেন, তারপর আবার যদি একটা রুটি দেন দৌড়েই আসবে। তো ভিপি নূরদের দলের অবস্থা এখন এরকম। ভিপি নূরের সাথে যে অসম্মানজনক আচরণ করেছে, ভিপি নূর অনেক কাকুতি মিনতি করেছিলেন যে হাসান আল মামুনকে বহিষ্কার করা হোক, তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিক তারেক রহমান, কিন্তু নেননি। বোঝা যায় যে ভিপি নূরকে যে পিটিয়েছে তার পেছনে হাসান আল মামুনের হাত ছিল। তো দর্শক, এই জায়গায় এনসিপির সাথে জোট হবে কিভাবে? ওটা হচ্ছে পরের মারামারি, মায়ের দেয়া, স্থানীয় বিএনপি মানবে না, ওটা শেষের বিষয়। এখন মাঝপথে আপাতত মোটামুটি ঐক্যমত হয়েছে যে বিএনপি এনসিপি রাজনীতিতে সমঝোতা হবে, যার অংশ হিসেবে জামাতকে ধুমাইয়ে গালাগালি করছে এনসিপির বাচ্চা ছেলেরা। জামাতের বিরুদ্ধে যা বলতে বলছে, মানে এটা এরকম যে জামাতকে যত গালাগালি করতে পারবে এনসিপি তত বেশি সিট পাবে। জামাত বেশিংয়ে ব্যস্ত, এবং এখন বিএনপির চান্দাবাজি নিয়ে কোনো কথা নাই, বিএনপির জুলাই ভুলে দেওয়ার প্রজেক্ট নিয়ে কোনো কথা নেই, এখন এইটা চলছে। তো দর্শক, এই জায়গায় আখতার একটা কথা বলেছে, এনসিপির দ্বিতীয় গুরুত্বপূর্ণ নেতা। আখতারের এই বক্তব্যটা প্রমাণ করে যে আসলে এনসিপি বিএনপি সমঝোতা ব্যর্থ, এটা মাঝপথে এখানে ব্রেক। জুলাই সনদ নিয়ে দেখেন একটা এক্সাম্পল দিই। সালাউদ্দিন আহমেদ বলেছেন যে একটি দল মানে এনসিপি জুলাই সনদ স্বাক্ষরের উপায় খুঁজছে এবং তুচ্ছ তাচ্ছিল্য করে যেভাবে এনসিপিকে বলেছেন, সালাউদ্দিনকে ধুয়ে দেওয়া উচিত ছিল এনসিপি নেতাদের, কিন্তু চুপচাপ, এর মানে যতই গালি দেব, নতুন আব্বা নতুন মালিক গালি দিছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, কিচ্ছু বলা যাবে না, সহ্য করতে হবে, সহ্য করছে, চুপ, এনসিপি একদম চুপ। তো দর্শক, আখতারের যে বক্তব্যটা, এটা থেকে প্রমাণিত হয় যে এটা বেশি দূর যাবে না, কতক্ষণ আর চুপ থাকবে। একদিকে এনসিপির মৌলিক রাজনীতি সব জায়গায় সব পয়েন্টে বিএনপির বিরোধিতা, ভয়ানক বিরোধিতা। বিএনপি এখন ব্ল্যাকমেইলিং এর রাজনীতি করছে, এনসিপি কে ব্ল্যাকমেইল করছে, ডক্টর ইউনূসকে ব্ল্যাকমেইল করতে চায়, কিন্তু এগুলো পারবে না, কিন্তু করতে চায়। ভারতের বুদ্ধিতে ব্ল্যাকমেইলিং প্রজেক্ট নিয়ে রাজনীতি করছে বিএনপি, এটা আর এক আলোচনা, কিন্তু এটা সম্ভব হবে না। একটু সংক্ষেপে যদি বলি, এই ব্ল্যাকমেইলটা কি? ব্ল্যাকমেইল হচ্ছে যে ইউনূসকে চাপ দিয়ে, যেমন ওই যে হাসিনা যেটা করেছিল, ফখরুদ্দিন মঈনুদ্দিনকে চাপ দিয়ে বলেছিল যে আমাদেরকে জিতিয়ে দাও, জিতিয়ে না দিলে কিন্তু তোমার ক্ষমতা গ্রহণ অবৈধ হবে। আর ক্ষমতা গ্রহণ অবৈধ মানে পরবর্তী পার্লামেন্ট, যেমন ওয়ান ইলেভেনকে যদি আওয়ামী লীগ সরকার এসে রেটিফাই না করতো, তাহলে ফখরুদ্দিন মঈনুদ্দিন ছিল অবৈধ ক্ষমতা দখলদার, তাদেরকে ফাঁসি দেওয়া যায়, কিন্তু রেটিফাই করেছে। কিন্তু এরকম বিএনপি এমন একটা পরিস্থিতি সৃষ্টি করতে চায়, সৃষ্টি করে তারপরে ইউনূসকে ব্ল্যাকমেল করতে চায়, আমরা কিন্তু এমন পরিস্থিতি সৃষ্টি করব, আমরাই ক্ষমতায় আসবো, এসে আপনাদেরকে কিন্তু বৈধতা দিব না, রেটিফাই করব না। পরবর্তী সংসদ এই ইন্টারিমকে বৈধতা না দিলে প্রচলিত সংবিধান অনুযায়ী এটা অবৈধ, একদম বাতিল। তো এই ভয় দেখিয়ে বলবে যে আমাদেরকে জিতিয়ে দাও, এই কয় সিট দাও, নইলে কিন্তু খবর আছে, সবাই ফাঁসির দড়িতে ঝুলতে হবে। কারণ ওই পর্যায়ে তো বিএনপি আর নিতে পারেনি, ব্ল্যাকমেল করতে হতে নিজের পাওয়ার লাগবে যে আমরা বৈধতা দিব না, আরে ভাই আপনারা তো জিততেই পারবেন না। কিন্তু বিএনপি ওরকম একটা পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে যাতে এরকম চাপ দিয়ে হাসিনা যেটা করেছিল ওয়ান ইলেভেন আগে একটা কারচুপি নির্বাচন করাতে, কিন্তু পারবে না। তো এই জন্যে পদে পদে এনসিপি বিএনপির সাথে ঝামেলা বাঁধবেই, এবং এমন ঝামেলা বাঁধবে যে ওই জোট আলোচনা সমঝোতা এগুলো একদম মাঝপথে জয় বাংলা হয়ে গেছে। তো একদম ফান্ডামেন্টাল একটা বিষয় আখতার আলোচনায় এনেছে, এটা দ্বারা বোঝা যায় যে এদের সমঝোতা কোন পর্যায় পর্যন্ত যাবে, কোথায় থেমে যাবে।
আগামী নির্বাচনে আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকে অংশগ্রহণের সুযোগ দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। এর মানে জাতীয় পার্টি নিষিদ্ধ চায় এনসিপি, অথচ বিএনপি শুধু জাতীয় পার্টিকে না, আওয়ামী লীগকেও নির্বাচনে চায়। এই যে আওয়ামী লীগ জাতীয় পার্টির ঘোর বিরোধী এনসিপি, এদেরকে রাজনীতিতে একদম টলারেট করবে না। এই জায়গাটা বিএনপির জন্য ছাড় দেওয়া সম্ভব না, তাহলে এনসিপির জন্য ছাড় দেওয়া সম্ভব না, আবার জুলাই সনদ ভুলিয়ে দেওয়া বা এইগুলোও সম্ভব না। এই জাতীয় পার্টি প্রশ্নই তো ফাটাফাটি লেগে যাবে। আবার গণ অধিকার পরিষদ এরা তলে তলে বিএনপির সাথে বৈঠক করছে, সিট বাড়িয়ে দিতে বলছে গণ অধিকার পরিষদ বিভিন্ন দল। মানে এই যে রাজনীতিতে নীতি নৈতিকতা বিবর্জিত, যদি গণ অধিকার পরিষদ অমুকতম, আমি একটা কথা বলি, জামাতের কাউকে দরকার নাই, শুধু চরমোনাই একা থাকলে যথেষ্ট। অমুক ইসলামী দল যাচ্ছে তমুক ইসলাম, আরে সব যাক না, এগুলো সব ভুয়া, এগুলো কি আছে? এগুলো সারা বাংলাদেশে দশ হাজার ভোট আছে, এক এক হুজুর ফতোয়া দেয় অমুক তো, আরে ফতোয়া দেখ, এর ফতোয়ার গুণে কে, এর ফতোয়ার চারানার দাম আছে, ঠিক। দরকারটা কি? দরকার হচ্ছে চরমোনাইকে। সারা বাংলাদেশে এদের সংগঠন রয়েছে এবং জনগণের উপর তাসির রয়েছে, পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই, আর কাউকে দরকার নেই। এই জায়গায় এই ভিপি নূরেরাও এই জাতীয় পার্টি নূরকে জাতীয় পার্টি কি করেছে, ভিপি নূর ইতিহাস সবচাইতে বড় হৃদয় বিদারক মর্মান্তিক মায়ের খেয়েছেন এই জাতীয় পার্টির কারণে, জাতীয় পার্টির হাতে বলা যায়। সেই জাতীয় পার্টির বিষয়ে কখনো ভিপি নূরের আপোষ করতে পারবে না, এমনকি আক্তাররাও আপোষ করতে পারবে না, করবে না, করলে তাদের জীবন থাকে না। সে আওয়ামী লীগ জাতীয় পার্টি একই। আর ওই জায়গায় বিএনপির কথা হচ্ছে না না, তাদেরকে রাজনীতিতে রাখতেই হবে, নির্বাচনে রাখতে হবে। এমনকি ছোট দল বড় দলের প্রতীকে, জোটের জোটের আব্বার প্রতীকে নির্বাচন করতে পারবে না বলে যে সিদ্ধান্ত পাশ হয়েছে, ওটার বিরুদ্ধে বিএনপি চিঠি দিয়েছে। মোটের উপরে যে যে ইখতিলাফগুলো আপনি দেখলেন আক্তারের বক্তব্য থেকে, এই জায়গায় এদের জোট সামনের দিকে এগোবে বলে মনে হচ্ছে না, মাঝপথে থেমে যাবে।